প্রায় 4-5 মাস আগে আমার সাথে একটা অটোরিকশার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল। দুর্ঘটনাটা এত জটিল ছিল যে আমার ডান না বাম হাতে যেন, আমি ঠিক ভুলে গিয়েছি, ডান না বাম হাতে যেন এমনভাবে ধাক্কা লেগেছে। তো সম্ভবত অটো রিক্সার যে ড্রাইভারটা সে সম্ভবত মাতাল ছিল, আমি নিশ্চিত হয়ে বলতে পারবো না, কিন্তু তার সংকেত, তার ফেস ল্যাঙ্গুয়েজ এটা প্রুফ করেছে এবং তার চালচলন এবং কথাবার্তা এটা প্রমাণ করেছে যে সে নেশাগ্রস্ত, হয়তোবা রাতেরবেলা করেছে নেশা অথবা সকালবেলা নেশা করেছে। মানে নেশা ছিল তার বডিতে, নেশাযুক্ত কিছু একটা ছিল, যার কারণে সে কথাবার্তা একটু উল্টাপাল্টা বলছিল। সেটা তো পরের কথা, কিন্তু যখন আমার সাথে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, অ্যাক্সিডেন্টটা ঘটার সময় সে একদম সিম্পলভাবে অ্যাক্সিডেন্টটা করেছে। আমি নির্দিষ্ট দূরত্বে থাকা সত্ত্বেও সে আমার মানে হাতের উপর দিয়ে, মানে আমার হাতে বাড়ি লেগেছে, একটা জোরে ধাক্কা লেগেছে এবং সেই ধাক্কার কারণে চামড়া উঠে গিয়েছিল এবং জায়গাটা নীল হয়ে গিয়েছিল। ব্যথাটা একটু জটিল। আমার মনে হয় এখনও আমি জায়গাটা যদি চাপ দিই বা জোরে ধাক্কা দিই, আমি জায়গাটায় এখনও ব্যথা পাবো। তো ব্যাপারটা হলো এরকম আর কি। তো ওই সময়ের পর থেকে আমি একটু সিদ্ধান্ত নিয়েছি, মনে প্রাণে সিদ্ধান্ত নিয়েছি যে অটোরিকশাওয়ালারা ভদ্রভাবে যদি চালায় চালাবে, আদারওয়াইজ আমি তাদেরকে পুলিশে দিব অথবা আমি যতটুকু পারি নিজে বিচার করার চেষ্টা করব। এখানে আমি মহিলা মানুষ বা মেয়ে মানুষ এটা বড় কথা না, বড় কথা হলো প্রতিবাদ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে ঢাকা শহরটা তোমার না, তোমার বাপের না, তোমার জ্ঞাতি গোষ্ঠী বংশগোষ্ঠী কারণ না, ঢাকা শহরটা আমাদের সবার। তো সবার যেহেতু, তো সেই সুবাদে তুমি যা ইচ্ছা তা করতে পারবা না। নেশা করো করো, তোমার ব্যক্তিগত ব্যাপার এটা, নেশা করো, কিন্তু নেশা অবস্থায়, শরীরে নেশা থাকা অবস্থায় তুমি ড্রাইভিং করতে পারবা না। আর অযথা বিনা কারণে আমজনতাকে তুমি পেইন দিবা, এটা হবে না, এটা তুমি পারবা না। আর যাত্রী রিকশায় তোলার পরেও তুমি যেভাবে ইচ্ছা সেভাবে চালাতে পারবা না। যেমন স্পিড ব্রেকারের উপর দিয়ে তুমি স্পিডে চালায় গেলা, বা সামনে একটা গর্ত আছে, সেই গর্তটার উপরে তুমি জোরে চালালা গর্তটার উপর দিয়ে। তো আমাদের মতো মহিলাদের অনেকের হাঁটু ব্যথা থাকতে পারে, অনেকের কোনো অপারেশন সি সেকশন টাইপের বা অন্যান্য টাইপের অপারেশন যুক্ত মানুষ আমরা থাকতে পারি। তো সেই ক্ষেত্রে যখন স্পিড ব্রেকারের উপর দিয়ে যাবে বা কোনো উল্টাপাল্টা ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে স্পিডে চালায় যাবে, তাড়াতাড়ি চালায় যাবে, তখন কিন্তু আমরা না শুধু সবার কথাই বলতেছি, অপারেশন কি শুধু মেয়েদের হয়, ছেলেদের হয় না? এছাড়াও অপারেশন ছাড়াও আমাদের বিভিন্ন ধরনের শারীরিক বাতের ব্যথা বা এই সমস্যা ওই সমস্যা বিভিন্ন অসুস্থতা থাকতে পারে। সাধারণ জ্বর ঠান্ডার কথাই বলতেছি, জ্বর ঠান্ডা অবস্থায় যদি আমাদের কোথাও জার্নি করতে হয়, কোথাও যেতে হয়, তো সেই অবস্থায় যদি রিক্সাওয়ালাটা স্পিডে চালায়, দ্রুত গতিতে ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে চালায়, হ্যাঁ, তখন কিন্তু আমাদের স্বাভাবিক অসুখ বিসুখ থাকলেও আমরা বিরক্ত হব বা ব্যথা পেতে পারি বা অসুস্থ ফিল করতে পারি। ইভেন সুস্থ অবস্থায়ও কিন্তু এগুলো নেওয়া যায় না। তো এখানে কথা হলো, আমি এই ব্যাপারটা কেন তুললাম জানেন? এই ব্যাপারটা তুলেছি একটু আগে আমার সাথে একটা ঘটনা ঘটেছে। আজকে একটু আগে ঘটনাটা ঘটেছে। ঘটনাটা হলো, এক অটোরিকশাওয়ালা ভাড়া বলেছে, আমি আমার বাসার ঠিকানা বলেছি, সে ভাড়া নিজের ইচ্ছায় বলেছে এবং আমার পোষাইছে, এজন্য আমি আসছি। বাসায় এসে বলতেছে, আমি আরেকটু ক্লিয়ার করে দিই, এরকম আজকে কয়েকদিন ধরে, মানে 2-3 মাস ধরে আমার সাথে হচ্ছে। আমি প্রতিবাদ করিনি, আমি হালকার উপর দিয়ে নিছি, কিন্তু আজকে আর নেওয়া যাচ্ছিল না, এজন্য আমি প্রতিবাদ করেছি। তো বাসার সামনে এসে সে বলতেছে আমাকে বাড়ায় দিতে হবে। আমি বলছি কেন, তুমি তো পোষায় নিছো, তুমি বলে নিছো, আমি তোমার সাথে দামাদামিও করি নাই, তুমি বলছো আমি চলে আসছি, তো চলে আসার পরে এখন তোমাকে বাড়ায় দিব কেন? তো সে বিভিন্ন ধরনের কজ দেখাচ্ছে যেগুলো কিনা কোনো প্রয়োজনীয় কজ না, এবং সে বেআইনি কজ দেখাচ্ছিল। তো আমি ওগুলোতে না যাই, মানে মোট কথা সে যেভাবেই হোক 10 টাকা সে বেশি নিবে। হ্যাঁ, তো 10 টাকা বেশি নেওয়াটা কথা না, এটা যে একটা ব্যবসায় পরিণত হয়েছে এই ব্যাপারটা, হ্যাঁ, একটা ব্যবসায় যে পরিণত হয়েছে এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাচ্ছি। এখন বেশিরভাগ অটোরিকশাওয়ালা, মানে আপনাদেরকে আমি এই ব্যাপারটা একটু সতর্ক করে দিতে চাচ্ছি। এখন বেশিরভাগ অটোরিকশাওয়ালারা, সাধারণ রিক্সাওয়ালারা করতে পারে, বাট অটোরিকশাওয়ালারা খুবই উগ্র হয়ে গেছে এবং তারা নিজেদের মনমানি করতেছে, নিজেদের যা ইচ্ছা তা করতেছে, যা ইচ্ছা তেমন আচরণ করতেছে, যা ইচ্ছা তা কথা বলতেছে। তো এখানে আমাদের একটু সতর্ক হতে হবে এজন্য যে আজকে আমার সাথে যে ঘটনাটা ঘটলো এটা আগে ক্লিয়ার করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো যখন বললো, বলার পরে আমি বলছি যে না, আমি বাড়ায় দিব না। তো বলতেছে কেন দিবেন না, আপনাকে দিতে হবে। আমি অবাক হয়ে গেলাম, আজ পর্যন্ত কোনো রিক্সাওয়ালা আমাকে এভাবে বলে নাই। এমনিতে বলছে একটু বাড়ায় দেন, বা প্লিজ আপা দেন, এরকম টাইপের, বা আন্টি দেন, এরকম টাইপের কথা বলেছে। কিন্তু আজ পর্যন্ত আমাকে এভাবে কখনো বলে নাই যে কেন দিবেন না। কথার প্রেক্ষিতে বলেছে কেন দিবেন না, আপনাকে দিতে হবে।
তো অ্যাজ ইউজুয়াল এ ধরনের কথায় আমার তো মারাত্মক সেন্সিটিভ অবস্থা তৈরি হয়েছে। আমি তখন বলেছি যে আমি তোমাকে ভাড়াই দিব না, তোমার এই যে ভাড়াটা এটা আমি গরিব ফকির মিসকিনকে দিয়ে দিব, যারা অভাবগ্রস্ত আছে, যারা উপকার পাবে আমি তাদেরকে দিয়ে দিব। তুমি ভাড়া পাওয়ার উপযুক্ত না। তুমি এই যে প্রশ্ন দুইটা করলা না আমাকে, এই যে কথা দুইটা বললা না, এই কথা দুইটার কোনো যোগ্যতা তোমার নাই। কারণ আমি তোমার সাথে দামাদামি করে উঠি নাই, ভুল ঠিকানায় আসি নাই, এবং আমি এমন কোনো কিছু তোমার রিক্সার ক্ষতি করি নাই যে তুমি জরিমানা হিসেবে 10 টাকা বেশি চাবা। এবং তারপরও একটা কথা আছে, তুমি যদি, হ্যাঁ আমার কাছ থেকে অনেকেই, অনেক রিক্সাওয়ালারাই বেশি ভাড়া নিয়েছে। কেন? যখন বলেছে আপা প্লিজ দেন না, অনেক সমস্যা হয়ে যাচ্ছে বা ইয়ে হচ্ছে, 10টা টাকা একটু বাড়ায় দেন, অনেক ক্ষেত্রে আমি 5-10 টাকা বাড়ায় দিছি, অবশ্যই আমি দিছি। কিন্তু আজকে মানে এতদিন দিছি বলেই মনে হয় আজকে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে যে আজকে আমাকে প্রশ্ন করছে কেন দিবেন না, আপনাকে দিতে হবে। তা আমি বলছি তুমি তোমার ভাড়া নেওয়ার যোগ্যতাটা হারাইছো, আমি তোমাকে ভাড়া দিব না। তা আমি বাসায় চলে আসছি। বাসায় চলে আসার কারণে সে নিচে দাঁড়ায়, আমি যতটুকু শুনতে পারছি, আমার কানে যতটুকু আসছে, আমাদের এলাকাটা একটু মানে আবাসিক তো, একটু নীরব এলাকা, তো সে যতটুকু সম্ভব সিন ক্রিয়েট করছে এবং যা যা গালি সর্বোচ্চ খারাপ, আপনারা যদি গালির ব্যাপারে অবশ্যই আপনারা অভিজ্ঞ হবেন, আমি নিজেও হালকা পাতলা অভিজ্ঞতা আছে, সর্বোচ্চ যে গালিগুলা, সর্বোচ্চ খারাপ লেভেলের যে সমস্ত গালিগুলা, সেই গালিগুলো আমাকে দিছে, দিয়ে চলে গেছে। তো আমি অবাক হয়ে গেলাম যে অটোরিকশা ঢাকা শহরে আসার পরে, আমি ঢাকার বাইরের কথাটা বাদই দেই, ঢাকারটা আগে বলি, সব সমস্যা তো সমাধান সম্ভব না, আর সব সমস্যা একবারে বললে মাথা আওলাঝোলা হয়ে যায়, হ্যাঁ। তো সেজন্য বলতেছি যে আমাদের ঢাকা শহরে অটোরিকশা আসছে কতদিন হয়েছে, তো হয়তো বা 2-3 মাস ভালো সার্ভিস দিছে, মোটামুটি ভালোই চালাইছে। দিন দিন অটোরিকশা বাড়তেছে, অটোরিকশার ড্রাইভার বাড়তেছে, আর উগ্রতা দিন দিন বাড়তেছে, মারাত্মক উগ্রতা বাড়তেছে। ওদের চালানো ভালো না, যেখান সেখান দিয়ে তুলে দেয়, অ্যাক্সিডেন্ট করতেছে আমজনতাকে, আমাদের সাধারণ মানুষ আমরা যারা আছি আমাদেরকে যেখান দিয়ে পারতেছে দুর্ঘটনার মাধ্যমে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতেছে, মেন্টালি আমাদেরকে হ্যারাস করতেছে। তারপরে আবার যদি আমরা কখনো প্রতিবাদ করতে যাই আনলিমিটেড গালাগালি করতেছে। কেন? আমাদের ঢাকা শহরে এসে এসব কি?
তো যাই হোক, আজকে আমি বাড়াবাড়ি করি নাই। নেক্সট টাইম যদি আমার সাথে ঘটনা ঘটে, আমি এরকম রিক্সাওয়ালাদের পুলিশে দিব। এবং আমার সাথে এর আগে যেটা ঘটনা ঘটেছিল, অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, আমি কিন্তু তাকে পুলিশে দিয়েছিলাম। তো আমি আমার এই ভিডিওটা যারা দেখবেন, আমার অনুরোধ থাকবে, আমি অটোরিকশার বিরুদ্ধে না, হ্যাঁ, আমি অটোরিকশার একদমই বিরুদ্ধে না। যদি যে ধরনের যানবাহন ঢাকা শহরে স্টে করতে পারবে, করবে, কোনো সমস্যা নেই, কিন্তু অবশ্যই সামাজিকভাবে ভদ্রতার সাথে। এটা যদি না পারে, দরকার নাই ঢাকা শহরে, ইভেন ঢাকা শহরের বাইরেও দরকার নেই, বাংলাদেশেও দরকার নেই। বাংলাদেশের বাইরে কী হবে সেটা পরেরটা পরের কথা, কিন্তু ভদ্রতা বজায় না রাখলে, ডিসিপ্লিন মেনটেন না করলে কোনো প্রয়োজন নাই অটোরিকশা বা অন্যান্য যানবাহন। কিন্তু আমি অটোরিকশাকেই আপাতত আমি টার্গেট করতেছি, কারণ এদের উগ্রতা দিন দিন বাড়তেছে। আমি গত 4-5 মাস ধরে খেয়াল করতেছি মাত্রাটা অতিরিক্ত বেড়ে গেছে, ওদের বেয়াদবি, ওদের চালানো, ওদের কথাবার্তা। হ্যাঁ, আমি রিকশায় বসে থেকেও ব্যথা পাইছি, সাধারণভাবে রিকশার পাশে দাঁড়ায় থেকেও ব্যথা পাইছি। হ্যাঁ, আর আজকে তো আমাকে ওই যে বললাম না, সর্বোচ্চ খারাপ লেভেলের গালিগুলো দিয়ে গেছে। তো এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমি শিক্ষা পেয়েছি, আজ আমি যা শিক্ষা পেয়েছি সেটা আমি বলেছি। আমি যখন তখন যাকে তাকে যে কোনো অটোরিকশাওয়ালাকে বেয়াদবি বা ডিসিপ্লিন ভঙ্গ করলে আমি তাদেরকে পুলিশে দিব। দেশে আইন আছে, তাদের কি হবে আমি জানি না। যেহেতু এই ঘটনাগুলো দিন দিন বাড়তেছে, তো সতর্ক হওয়া খুবই জরুরি। এজন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারাও সতর্ক হন। কোনো অটোরিকশাওয়ালা যদি ডিসিপ্লিন ছাড়া চালায়, আঁকাবাঁকাভাবে উল্টাপাল্টাভাবে চালায়, প্রতিবাদ করেন, পুলিশে দেন, প্রতিবাদ করেন অথবা পুলিশে দেন। আশেপাশে পুলিশ না থাকলে নিজেই প্রতিবাদ করেন। মহিলা পুরুষটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না করলে এইটা কাল হয়ে দাঁড়াবে। কাল কি বোঝেন? কাল মানে হলো আমাদেরকে যে কোনো ধরনের হ্যারেস, অপমান, দুর্ঘটনা ইত্যাদি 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 অনেক কিছু করতে পারে। যারা ভদ্রভাবে চালাবে ভেরি গুড, কোনো সমস্যা নাই। ভদ্রতার সাথে চালাইলে, ভদ্রভাবে ব্যবহার করলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি আমি যে প্রবলেমগুলো বলেছি সেগুলো যদি করে অবশ্যই প্রতিবাদ করবেন, প্রয়োজনে পুলিশে দিবেন, যেভাবে সম্ভব তাদেরকে আটকান। আটকানো বলতে তাদেরকে ডিসিপ্লিনে আনেন। এভাবে যদি আমরা সবাই সতর্ক হই, তারা ডিসিপ্লিনে আসতে বাধ্য। আর আমরা যদি চুপচাপ শুধু সয়েই যাই যে না থাক, গালাগালি করবে, বাড়াবাড়ি হবে, এত গালাগালি, এত সিনক্রেট, মান সম্মান চলে যাবে, তার চেয়ে ভালো থাক ওদেরটা ওরা করুক বা অন্যরা বিচার করবে, আমি না, আল্লাহ বিচার করবে, অথবা আজকে আমি তো মহিলা মানুষ, আমি ছেড়ে দিলাম, আরেকজন পুরুষ মানুষের পাল্লায় পড়লে বিচার করবে। না, এই কাজটা করেন না। এখন কিন্তু এই অবস্থাটা নাই, এই সিচুয়েশন এখন দেশে নাই, বিশেষ করে ঢাকা শহরে নাই। তো যদি সুস্থ থাকতে চান, মানসিক এবং শারীরিকভাবে যদি সুস্থ থাকতে চান, তাহলে অবশ্যই প্রতিবাদ করবেন। প্রতিটা অটোরিকশা, প্রতিটা যানবাহনই, কিন্তু অটোরিকশাটা বেশি তো এজন্য বলতেছি, অল্প সময়ের মধ্যে অটোরিকশাটা যেভাবে আমাদের ঢাকা শহরকে দখল করে নিছে, সেই অনুপাতে তাদেরকে অবশ্যই ভদ্রতা বজায় রেখে চলতে হবে, দুর্ঘটনা থেকে দূরে থাকতে হবে, নিজেদেরকে কন্ট্রোল করতে হবে চালানোর সময়ও। যাত্রী যদি রিক্সার উপরে বসাও থাকে তারপরেও সাবধানে চালাতে হবে, কারণ যে কোনো যাত্রী অসুস্থ বা যে কোনো সমস্যায় থাকতে পারে। এগুলো যদি না করে অবশ্যই প্রতিবাদ করবেন, প্রয়োজনে রিক্সা থেকে নেমে যাবেন, নেমে যেয়ে প্রতিবাদ করবেন, মানুষ ডাক দিবেন, কাজ না হলে পুলিশে দিয়ে দিবেন। এবং আমি আজকে ছেড়ে দিয়েছি এজন্য আমি অনেক ব্যস্তও ছিলাম, একটু অসুস্থও ফিল করতেছিলাম, একটু ক্লান্তও ফিল করতেছিলাম, অনেক কিছু ঝামেলা ছিল, যার কারণে আমি আজকে বাড়াবাড়িতে যাইনি। কিন্তু নেক্সট টাইম আমি অসুস্থ হলেও ছাড় দিব না, প্রয়োজনে তাকে আমি পুলিশে দিয়ে তারপর হসপিটালে যাব আমি, যদি প্রয়োজন হয়, আমি ছাড়ব না। তো আসেন আমরা সবাই মিলে অটো রিক্সার যে ড্রাইভারগুলো তাদেরকে শারীরিক, মানসিকভাবে, বিশেষ করে মানসিকভাবে, তো শারীরিক এবং মানসিকভাবে সুস্থতার সাথে ডিসিপ্লিনে আনার চেষ্টা করি। এবং আমরা যদি প্রতিবাদ করি, আইন আমরা যদি ব্যবহার করি, তাহলে অবশ্যই তারা কন্ট্রোলে আসতে বাধ্য হবে। আমি বা আমার মতো এক দুইজন প্রতিবাদ করলে হবে না, আমাদের সাহসের সাথে এগিয়ে যেতে হবে। তো আপনাদের সাথে অনুরোধ থাকলো আপনাদের কাছে, শুধু আমি না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, হ্যাঁ, আমাদের নিজেদের জন্য তো অবশ্যই, এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আজকে যদি আপনি নিজেকে সেফ রাখতে পারেন, 2 দিন পরে আপনার বাচ্চারা সেফ থাকবে এবং তাদের পরবর্তী প্রজন্ম সেফ থাকবে। তো সবার নিরাপত্তার জন্য, সবার সব ধরনের নিরাপত্তার জন্য চলেন আমরা অটোরিকশার বিরুদ্ধে না, অটোরিকশার ড্রাইভারদের যারা কিনা নেগেটিভ মাইন্ডের, যা তা করতেছে, ডিসিপ্লিনে থাকতেছে না, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। প্লিজ চলেন আমরা এই কাজটা করি। আর যারা যাত্রী আছেন, কিছু কিছু অটোরিকশা ড্রাইভারদের কথা আমি শুনেছি, এটা অল্প অল্প সংখ্যক যারা কিনা অটোরিকশা ব্যবহার করেন, তাদেরকে অনুরোধ করব আপনারা ন্যায্য ভাড়াটা দিয়েন। মাঝে মধ্যে 5-10 টাকা যদি অনুরোধ করে চায়, ন্যায্য ভাড়া যদি হয়ও তারপরেও 5-10 টাকা চাইলে দিয়েন প্লিজ। হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ থাকলো, কারণ ভালো ড্রাইভারও এখনও আছে। আবার কিছু কিছু ভালো ড্রাইভাররা আমাদের কিছু উল্টাপাল্টা ব্যবহারের কারণেও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, তাদের মস্তিষ্ক বিকৃত হয়ে যাচ্ছে। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ, যাত্রী যারা আছেন আমার মতো, যারা অটোরিকশা ব্যবহার করেন বা অন্যান্য যানবাহনও ব্যবহার করেন, তারা ন্যায্য ভাড়ার পাশাপাশি যদি কেউ অনুরোধ করে 5-10 টাকা বাড়ায় দিয়েন। যদি খারাপ ব্যবহার করে অবশ্যই প্রতিবাদ করবেন, আমার মতো যেমন আমি করব। আমি আজকে পারি নাই, সেরকমভাবে পারি নাই, জাস্ট ভাড়াটা দিইনি, তার ভাড়াটা আমি ফকির মিসকিনকে আমি দিয়ে দিব, অভাবগ্রস্ত যারা আছে তাদেরকে আমি দিয়ে দিব। কিন্তু প্রতিবাদটা আমি সাইলেন্সের সাথে করেছি। সাইলেন্সের সাথে বলতে তার ভাড়াটা যে দেই নেই, সে একটু হলেও শিক্ষা নেবে যে উনি ভাড়াটা দেয় নাই, তার মানে আমি যদি নিজেকে কন্ট্রোল না করি তাহলে নেক্সট টাইম অন্য কেউ যদি ভাড়া না দেয় তাহলে তো আমার লস হয়ে যাবে। সো আমি কিছুটা হলেও আমি লাইনে আসি, বা কিছুটা হলেও আমি নিজের ভুলটা বুঝি। আশা করি সে কিছুটা হলেও নিজেকে সংশোধন করবে, আশা করি। গালি দেখ, আমাকে গালি দেখ, কোনো সমস্যা নেই, কিন্তু আমিও তো সাইলেন্সের সাথে মানে মোটামুটি নিঃশব্দে আমি একটা ইয়ে করেছি, স্টেপ নিয়েছি, কারণ এর চেয়ে বেশি আমি ওই মুহূর্তে কিছু করতে পারতেছিলাম না, আমারও কিছু সমস্যা ছিল এজন্য। কিন্তু আমি অলওয়েজ প্রতিবাদ করার চেষ্টা করি। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো আপনারাও প্রতিবাদ করবেন। চলেন আমরা ঢাকা শহরটাকে যতটুকু সম্ভব নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি, যতটুকু আমাদের সাধ্যে আছে, এবং নিরাপত্তা দেওয়ার মাধ্যমে আমরা সঠিক ডিসিপ্লিন যাতে ড্রাইভাররা করে, সব ধরনের ড্রাইভাররা যাতে সঠিকভাবে তাদের ডিসিপ্লিন পালন করে শারীরিক এবং মানসিকভাবে, সেই চেষ্টাটা আমরা করি। তাহলে দেখবেন যে আমাদের দেখা দেখি অন্যরাও চেষ্টা করবে। ইভেন ঢাকার বাইরেও যাদের যাদের প্রবলেম হচ্ছে, আমাদের দেখা দেখি ঢাকার বাইরের মানুষগুলোও শিখবে। তো আশা করি বুঝাতে পেরেছি। ধন্যবাদ।